আপনারা দেখছেন শেখপাড়া জামে মসজিদ, পাঁচশো থেকে ছয়শো বছর আগের মসজিদটি, তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি,
এই পুরানো এইখানে আরেকটা সাইনবোর্ড আমি দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে সাহেব যিনি এখানে হয়তো নসিহত করতেন, মানুষকে ধর্ম শিক্ষা দিতেন, আরব থেকে এত চেষ্টা করেছেন আমাদের এই বাংলাদেশের ধর্ম প্রচার করার জন্য তিনি চির অমর হয়ে আছেন, আমাদের মনে থাকবেন চিরকাল।
অনেক সুন্দর পুরাতন, আঠারোশো শতাব্দীতে এটা নির্মাণ, তিন চারশো বছর আগের।
তার প্রতি শ্রদ্ধা রেখে আমি এই ভিডিওটি এখানে ক্লোজ করে দিচ্ছি।
অনেক সুন্দর সুন্দর গাছ লাগাইছে এখানে।
সবাই ভালো থাকবেন।
একটা পুরানো খেজুর গাছ, অনেক বড় খেজুর গাছ, তাল গাছ।
ফি আমানিল্লাহ। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার জন্য সবাই দোয়া করবেন এই কামনা রেখে চ্যানেল সাবস্ক্রাইব করার আবেদন রেখে এখানেই ক্লোজ করে দিচ্ছি। ভাই, আমার কাজ কিন্তু শেষ, একটা ফটো নিন।
গেট, দরজাগুলো অনেক সুন্দর, কাঠেরই, লোহার পাত, লোহারই দেওয়া, সব লোহা এগুলো। আবার কই যান? অনেক সুন্দর সুন্দর ফুল, অনেক সুন্দর ফুল। মসজিদের সৌন্দর্য আরো বাড়িয়ে তুলছে এই ফুলগুলা। অনেক সুন্দর ফুলগুলো মসজিদের সামনে লাগানো আছে, অনেক সুন্দর,
এই যে দেখতে পাচ্ছেন ফুলের অনেক টব, চতুর্দিকে মসজিদের যে ঘের প্রাচীর অনেক চওড়া, ঘের প্রাচীর চার পাঁচ ফুট চওড়া।
অনেক সুন্দর,
এমন একটা মসজিদ দেখতে পেরে খুবই হয়ে যাচ্ছি। আমরা মূলত অন্য একটা প্রত্নস্থল এই।
অনেক সুন্দর লাল ফুল, অনেক সুন্দর। আল্লাহর সৃষ্টি, কত সুন্দর, খুব সুন্দর ফুল, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।